আজ তমলুকে প্রায় ছাব্বিশ হাজার চাকুরি হারাদের পাশে দাঁড়ানো তৃণমূল শিক্ষক সমিতির অবস্থান ও অনশন মঞ্চে পাথর ও জুতো ছুড়ে কিছু দুষ্কৃতী দল। তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় নমিনেশন ফাইল করার জন্য সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল বিজেপি সমর্থকেরা। অনশন মঞ্চে অবস্থানরত বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি পার্থ সারথী সরকার এবং এসএসকের শিক্ষিকা ছবি চাকি পাথরের আঘাতে আহত হন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা রাজ্যে।
গ্রহণ করুন। আমরা মাস্টারমশাই, আমরা আপনারা চেয়ার বসুন, যারা বাইরে আছেন তাদেরকে বলছি বসুন। গণতন্ত্রের রাজনৈতিক স্বার্থে গণতন্ত্রের মূল স্তম্ভ বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার বিরুদ্ধে ছাব্বিশ হাজার চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পক্ষে উনষাট হাজার প্রাথমিক শিক্ষকদের জীবন জীবিকা লড়াইতে আমরা আজ সাত দিন ধরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি বসেছি। কিছু বর্বর, অশিক্ষিত, সাম্প্রদায়িক,
শান্তিপ্রিয় আমাদের অনশনের উপরে হামলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। শান্তিপূর্ণ আমাদের মিছিলের উপরে হামলা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। শিক্ষকদের শান্তিপ্রিয় অনশনের উপরে আক্রমণ হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিজেপি হটাও, বিজেপি হটাও, শুভেন্দু হটাও, শুভেন্দু হটাও।
আমরা প্রশাসনকে বলছি যে বর্বর ইতররা উৎপীড়ন করছে, আপনারা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের এটা শান্তিপূর্ণ সভা, আইন মেনে টিচারদেরকে বলছি আপনারা ভিতরে ঢুকুন। প্রশাসনকে অনুরোধ করছি যে এত সাহস করতে পার হনুমানের দল, এত সাহস করতে গেল হনুমানের দল। প্রশাসনকে বলছি আপনারা ব্যবস্থা গ্রহণ করুন।
না, আমি মইদুল মইদুল আমি সবাইকে অনুরোধ।
হনুমানের দল এত সাহস পাচ্ছে কোত্থেকে?